সাতার মাথা সব বাদ দেন, আল্লাহর কোরআনের দণ্ডবিধি তিন মাসের জন্য বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকার লঙ্ঘন। আসলে তারা নারীদের সংস্কার চায় নাই, আড়ালে তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে দেশ থেকে ইসলামকে বিদায় করতে চায়। বাংলাদেশের ইতিহাসে ইসলামের বিরোধিতা এবং বাংলাদেশের ইতিহাসে এত খুল্লুম খুল্লা ধর্মবান অবমাননা আর কেউ করেছে কিনা আমার জানা নেই। এত ভয়াবহভাবে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে ইসলাম বিরোধিতা, ইসলামকে খাটো করা, ধর্মকে খাটো করা, তারা কি কি কাজ করেছে এবং এটার প্রতিবাদে আমরা কেন সরব হয়েছি তার কয়েকটা পুরা বিস্তারিত আলোচনা করার তার সুযোগ নাই বা আমার পক্ষে সম্ভব না। আমি কয়েকটা জিনিস আলোচনা করি। এক নম্বর, প্রথম যে কাজ করেছে তারা নারী উন্নয়নের ক্ষেত্রে এক নম্বর বাধা সাব্যস্ত করেছে ধর্মকে, এবং এটা তারা একদম পরিষ্কার ভাষায় বলেছে। যেমন আমি পড়ে শোনাই, এই প্রতিবেদনের তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে তারা ভূমিকা শুরু করেছে। একদম শুরুর কথা, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান, যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার। তাছাড়া অন্যান্য আইনেও বৈষম্যমূলক বিধান রয়েছে। যে নারী পুরুষের সমতা থাকার পরও আমাদের দেশে নারীর প্রতি চারটা ক্ষেত্রে বৈষম্য হয় তারা বলেছে: বিয়ে, তালাক, অভিভাবকত্ব যেটাকে আমরা আরবিতে বলি ওয়ালায়াত, উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসাত। তারা বলেছে এই চারটা ক্ষেত্রে ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে। এরপরে লিখেছে, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষভাবে বৈষম্য সৃষ্টি করেছে। যে আমাদের ধর্মের যে পারিবারিক আইনগুলো আছে এগুলো নারীদের প্রতি বৈষম্য সৃষ্টি করেছে, এটা লিখেছে এখানে। এবং একদম প্রস্তাবনার শুরুতেই তারা লিখেছে প্রায় পাঁচ ছয় জায়গায় একদম স্পষ্ট ভাষায় তারা এই কথা লিখেছে যে নারীর প্রতি বৈষম্য রয়েছে। যেমন আমি এখান থেকে নয় নম্বর পৃষ্ঠা থেকে আরেকটু পড়ে শোনাই। সংবিধানের আঠাশ অনুচ্ছেদের অধীনে নারী ও পুরুষের মধ্যে বৈষম্যমূলক বিধান বিদ্যমান, বিশেষ করে বিবাহ, বিবাহ বিচ্ছেদ ও ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ বাধ্যতামূলক হওয়ায় নারীরা বৈষম্যের শিকার হন। বিবাহ, বিবাহ বিচ্ছেদ যেটাকে বলি আমরা তালাক, এরপর হলো ভরণ পোষণ, এই চারটা ক্ষেত্রে আমাদের দেশের নারীরা বৈষম্যের শিকার হয়। তার একমাত্র কারণ কি? তারা বলেছে তার একমাত্র কারণ হলো ধর্মীয় ধর্মীয় আইন বাধ্যতামূলক হওয়ার কারণে। আমার কথা অত্যন্ত পরিষ্কার এবং আমার এই কথার সাথে এখানের সব ওলামা একরাম ঐক্যবদ্ধ হবেন। কোন মানুষ যদি এটা মনে করে ধর্ম এই চার ক্ষেত্রে নারীর সাথে বৈষম্য করেছে, তার ঈমান থাকবে না, সাথে সাথে মুরতাদ হয়ে যাবে। এবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রথম স্পষ্ট কথা, স্পষ্ট মেসেজ, আপনারা যারা এদেশের তাওহীদি জনতার রক্তের উপর ক্ষমতা এসেছেন আর আজকে আপনারা বামদের এই এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব যখন হয়েছিল তখন তো বামদেরকে দেখি নাই, তখন তো নাস্তিকদেরকে দেখি নাই, তখন তো শাহবাগীদেরকে দেখি নাই, তখন তাওহীদি জনতা মাঠে নেমেছিল। আর আপনারা এগুলা বাস্তবায়ন করবেন। আগে আপনারা বলেন যারা উপদেষ্টা পরিষদে বসে আছেন, এই চার ক্ষেত্রে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, এটা আপনারা মানেন কি না? যদি মানেন আপনাদের ঈমান নাই, আপনারা মুরতাদ।
হিসাব অত্যন্ত সহজ। এবার আসেন, এই এটা হলো তাদের ভূমিকার কথা, যে ভূমিকায় তারা ধর্ম আর নারীকে আলাদা আলাদা করে দিয়েছে। এরপর কি করেছে, বর্তমান পৃথিবীতে আমেরিকান এনজিওদের মাধ্যমে পুরো মুসলিম পৃথিবীতে পৃথিবীর ভয়াবহ জঘন্য একটা অপরাধ, সেটা হলো সমকামিতা। এটাকে তারা এলজিবিটি মানে ট্রান্সজেন্ডার, এলজিবিটি, লিসবেন, এই নানাভাবে তারা এলজিবিটির মাধ্যমে এটাকে তারা প্রতিষ্ঠিত করতে চায়। তো তারা আমাদের দেশে সমকামিতা বলেন, ট্রান্সজেন্ডার বলেন, এলজিবিটি, এগুলা সরাসরি বললে মানুষ এটা মানবে না। এজন্য শব্দের মারপেচে, শব্দের মারপেচে এই এমন শব্দ তারা ব্যবহার করার কথা বলেছে, যেই শব্দগুলো ব্যবহার করলে আপনার যারা সমকামী আছে তাদের অধিকারের কথা আসবে, আপনার যারা ট্রান্সজেন্ডার আছে তাদের অধিকারের কথা আসবে। আমি আপনাদেরকে দুইটা জিনিস দেখাই। একটা হলো আমাদের সংবিধান থেকে, আমি আমাদের সংবিধান থেকে প্রথমে দেখাই, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, গণিকাবৃত্তির আলোচনা আমি পড়ে আসতেছি। মানে আমাদের সংবিধানের অনেক জায়গায় মানে আমাদের মানুষের মানে লিঙ্গ আলোচনা করতে গিয়ে পুরুষ এবং মহিলার কথা লেখা হয়েছে, পুরুষ এবং মহিলা। সেখানে তারা কি সুপারিশ করেছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আচ্ছা, একটা জিনিস আমি প্রথমে যেহেতু এটা বের হয়েছে সেটা একটু আমি আপনাদেরকে তাদের একটা বৈপরীত্য দেখাই, তারপরে আলোচনা আসতেছি। ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান হলো একাধিক বিয়ে। ইসলাম একাধিক বিয়েকে একদম ওপেনও করেনি এবং বিশেষ প্রয়োজনে শর্ত সাপেক্ষে কেউ যদি একাধিক বিয়ে করতে চায় তাহলে তাকে একাধিক বিয়ে, চারটা বিয়ে করার পর্যন্ত অনুমতি দিয়েছে। এটা শর্তের সাথে ইসলাম এটাকে কি করেছে, সীমাবদ্ধ করেছে। এবার আসেন, তারা নারী সংস্কার কমিশনের দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়, দুইশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় তারা বলেছে এই যে পুরুষ একাধিক আইন মানে পুরুষ একাধিক বিয়ে করতে পারে, এই আইনকে রহিত করতে হবে। আচ্ছা, পুরুষ একাধিক বিয়ে করেন, এই আইনকে তারা রহিত করার কথা বলছে, কিন্তু এরপরে তারা কি বলছে, একদিকে একাধিক ইসলামের এটা একটা বিধান, এটাকে তারা রহিত করার কথা বলছে, কিন্তু এর সাথে সাথে তারা এটাও লিখছে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে আপনারা বুঝবেন যে আসলে তারা কি করতে চাচ্ছে। তারা লিখেছে যে এই যে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে, অর্থাৎ আমাদের সংবিধানে গণিকাবৃত্তি, জুয়া এগুলাকে অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে এবং আমাদের সংবিধানে লেখা হয়েছে যে যারা এগুলা করবে তাদেরকে নিরুৎসাহিত করে রাষ্ট্র তাদেরকে পুনর্বাসন করবে। একদিকে তারা বলছে এখানে যে এই যে দেখেন এখানে লিখেছে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে। এই যে দেখেন তাদের এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে, কারণ জনস্বাস্থ্য নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ একজনে সে যৌনকর্মী হতে চাচ্ছে, পতিতাবৃত্তি করতে চাচ্ছে, গণিকাবৃত্তি করতে চাচ্ছে, এটা তার মানবাধিকার। সুতরাং আপনি তাকে যদি পতিতাবৃত্তি করতে নিষেধ দেন তাহলে তার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এবার দেখেন আপনি পতিতাবৃত্তিকে, বেশ্যাগিরিকে আপনি কি করতে চাচ্ছেন, মানবাধিকার নামে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, কিন্তু পুরুষ যদি একাধিক বিয়ে করতে চায় আপনি সেটাকে নিরুৎসাহিত করছেন। এবার দেখেন এই হলো তাদের মানে এটা হলো ইসলামের বিরুদ্ধে একটা খুল্লুম খুল্লা ষড়যন্ত্র। এর একটা আমি প্রমাণ দেখাই। আচ্ছা, নারী সংস্কার কমিশনের সাথে রাষ্ট্রধর্ম ইসলাম থাকবে কি থাকবে না, এটা কি সম্পর্ক? নারী সংস্কার কমিশন, আপনি নারীদের নারীদের সংস্কারের কথা বলেন, আমাদের সংবিধানের একদম শুরুতে একদম পরিষ্কার ভাষায় লিখে দেওয়া হয়েছে যে এদেশের রাষ্ট্রধর্ম হলো ইসলাম। এটা আমাদের উনিশশো আশি সাল থেকে এটা লেখা হয়েছে, এই যে রাষ্ট্রধর্ম, প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্ম পালনে রাষ্ট্র সমমর্যাদা ও সম অধিকার নিশ্চিত করিবেন। যে আমাদের রাষ্ট্রধর্ম হলো ইসলাম, তবে অন্যান্য ধর্মের লোকজন তাদের ধর্ম তারা সমানভাবে পালন করবে। এখন তারা দেখেন একদিকে নারী সংস্কার কমিশনের কথা বলছে, কিন্তু এখানে তারা বলছে যে রাষ্ট্র এটা একটা ইহজাগতিক বিষয়, যে রাষ্ট্র এটা একটা ইহজাগতিক বিষয়। এটা দেখেন পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা, অনুচ্ছেদ দুই ক, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোন ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতার নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। অর্থাৎ আমাদের রাষ্ট্রধর্ম যে ইসলাম, তারা এই অনুচ্ছেদটি বাতিল করতে চাচ্ছে। প্রশ্ন হলো, আপনি নারী সংস্কার তদন্ত নারী সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছেন, রাষ্ট্রধর্ম ইসলামকে বাদ দেওয়ার কথা কেন আসলো? আসলে তারা নারীদের সংস্কার চায় নাই, আড়ালে তারা পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করে দেশ থেকে ইসলামকে বিদায় করতে চায়। কিন্তু হিসাব অত্যন্ত সহজ। যেমন দেখেন, একদিক থেকে তারা অপরাধ সহজ করছে, আরেক দিক থেকে আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। পৃথিবীর প্রায় ছাপ্পান্নটা রাষ্ট্র আমি যতটুকু তালাশ করেছি, সেখানে মৃত্যুদণ্ডের আইন আছে। ইসলামের একটা সুস্পষ্ট বিধান মৃত্যুদণ্ড। কিছু ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে মৃত্যুদণ্ড দেওয়া হবে সেটার লেয়ার আছে, স্তর আছে, কিন্তু মৃত্যুদণ্ড একটা আইন। যেমন কেউ যদি কাউকে খুন করে, যেমন আমাদের দেশে অনেক আমাদের প্রিয় মানুষ ইসলামিক স্কলারদের, অনেক ইসলামী রাজনীতিবিদদের আদালত দিয়ে তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে। যদি তারা এখন মৃত্যুদণ্ড দেখেন, এখন ইসলাম কি বলে, ইন্নান নাফসা বিন নাফসি। আপনি বিচারিক ব্যবস্থার মাধ্যমে, আপনি রাজনীতির নামে, আপনি চাঁদাবাজির নামে, আপনি টেন্ডারবাজি করে যদি একজন নিরীহ মানুষকে আপনি খুন করেন, ইসলাম বলে ইন্নান নাফসা বিন নাফসি কেসাসান, আপনাকে হত্যা করা হবে। তো এখন কেউ যদি বিবাহিত পুরুষ কেউ ধর্ষণ করে, ইসলাম তাকে বিধান দিয়েছে রজম মেরে হত্যা করা। এই যে মৃত্যুদণ্ড, এটা শুধু ইসলাম ধর্মের আইন না, এবং এটা এটা যে শুধু মুসলিম রাষ্ট্রগুলোতে আছে ব্যাপারগুলো এমন না। পৃথিবীর অনেক রাষ্ট্রে যেগুলো মুসলিম কান্ট্রি না, মুসলিম রাষ্ট্র না, সেখানেও কি আছে, মৃত্যুদণ্ডের আইন আছে। দেখেন, একদিকে তারা বেশ্যাগিরিকে কি করতে চাচ্ছে, পতিতাবৃত্তিকে অনুমোদন করতে চাচ্ছে, একদিকে রাষ্ট্রধর্ম থেকে ইসলামকে বাদ দিতে চাচ্ছে, আবার এখানে লিখেছে কি, এই যে মৃত্যুদণ্ড এটা অমানবিক। দেখেন চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে যে এই অনুচ্ছেদের সংশোধন করে, মানে আমাদের সংবিধানের পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ, এই অনুচ্ছেদ সংশোধন করে নিষ্ঠুর অমানসিক যন্ত্রণা বা লাঞ্ছনাকর দণ্ড, এরপরে মৃত্যুদণ্ড শব্দটি যুক্ত করে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা। একদিকে অপরাধের জন্য আমরা বলি না খাল কেটে কুমির আনা, একদিকে অপরাধের রাস্তা খুলছে, আবার যেই অপরাধ ইসলাম শাস্তি নিয়ন্ত্রণের জন্য হুদুদ, কিসাস, তাযিরাত তিনটা দণ্ডবিধি দিয়েছে। আমি ওই দিনও বলেছি, আজকেও বলছি, বাংলাদেশে আপনারা কত আইন করেছেন, কত সংস্কার করেছেন, কেউ তো খুন বন্ধ করতে পারেন নাই, কেউ তো চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই, কেউ তো টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই, কেউ তো দুর্নীতি বন্ধ করতে পারেন নাই, কেউ ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারেন নাই, কেউ বিদেশে টাকা পাচার বন্ধ করতে পারেন নাই। সাতার মাথা সব বাদ দেন, আল্লাহর কোরআনের দণ্ডবিধি তিন মাসের জন্য বাস্তবায়ন করেন, সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
একদিক থেকে তারা খাল কেটে অপরাধ করার সুযোগ দিচ্ছে, আর আবার আরেক দিক থেকে শাস্তির বিধান তারা রহিত করতে চাচ্ছে। আমি সময় নিচ্ছি না, অনেক বরেণ্য ব্যক্তিরা আছেন। আমরা আমাদের পক্ষ থেকে আমি ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজুল্লাহকে এটা দিয়েছি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ডক্টর খলিলুর রহমান মাদানী হাফিজুল্লাহ তাকেও দিয়েছি, আরো অনেক বড় বড় নেতৃবৃন্দকে আমরা এটা পৌঁছাইছি। নারী বিষয়ক সংস্কার কমিশন দু হাজার পঁচিশ সমস্যা বিশ্লেষণ ও নীতিগত প্রস্তাবনা। হিসাব অত্যন্ত সহজ। বাংলাদেশের বায়ান্ন বছরে ইসলামপন্থীদেরকে ওভারটেক করে, হ্যাঁ কেউ কেউ মধু খেয়েছেন ঠিক আছে, কিন্তু কোরআনের বিরুদ্ধে আইন করে সেটা আপনি বাংলাদেশে বাস্তবায়ন করবেন, হিসাব সহজ। আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এটা বাস্তবায়ন হতে দেবো না ইনশাআল্লাহ। যদি এর জন্য আমরা সরাসরি একদম স্পষ্ট ভাষায় বলি, এর জন্য যদি আমাদের যুদ্ধ করা যুদ্ধ করার প্রয়োজন হয়, আমাদের লাশ আগে পড়বে, আমাদের লাশের উপর আপনারা এটা বাস্তবায়ন করবেন। একজন তাওহীদি মুসলমান বাংলাদেশে জীবিত থাকবে, এই কমিশনের এটা আমরা বাস্তবায়ন করতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। সুতরাং নানা ইস্যু আসবে, নানা দিক থেকে ডান বাম থেকে অনেক ইস্যু আসবে। এটা হলো আমাদের ইজ্জতের প্রশ্ন। আমাদের সব আকীদা মাসলাক আপন জায়গায় রেখে ইনশাআল্লাহ এই ইস্যুতে যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি, তারা পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।